কিন্তু। আসসালামু আলাইকুম, বাবা এগ্রো ফার্ম পক্ষ থেকে আমি Shariful. আজকে এই যে দেখা যাচ্ছে ছোট পরিসরে আমার শেড, এর আগেও হয়তো আমার এর থেকে বড় শেড ছিল, এই সম্পূর্ণ জায়গাটা শেড ছিল। আপনারা হয়তো বা এর আগে ভিডিওটা দেখাইতে পারছি যে এর আগেও শেড ছিল আমার, আলহামদুলিল্লাহ। তো এখন যে দুই একটা কথা বলবো সেটা হচ্ছে যে এর আগেও আমার দেশি গরুর গাভী মানে দেশি শেড ছিল, ষাঁড় গরুর শেড ছিল, আপনার ফ্রিজিয়ামের শেড ছিল। যাই হোক, এখন এটা শুধুমাত্র ফ্রিজিয়ামে ধরে রেখেছি, কারণ শুরু অবস্থায় যখন আমি জানতাম না, পুঁজি কম ছিল, তখন হয়তো বা দেশি দিয়েই শুরু করেছিলাম। কীভাবে আর আপনারা আরও বেশ কিছু কথা বলতে পারেন যে শুরু অবস্থায় আমরা দেশি গরু দিয়ে শুরু করলে ভালো হয় কিনা, ফ্রিজিয়ান ভালো হয় কিনা, বা সাইওয়াল জাতের দিয়ে ভালো হয় কিনা। তো এই সম্পর্কে যদি বলি, সেটা হচ্ছে যে শুরু অবস্থায় অবশ্যই দেশি দেশি গাভী দিয়ে শুরু করা ভালো। কেন ভালো এর উত্তরে আমি যদি বলি, সেটা হচ্ছে যে শুরু অবস্থায় মূলধন খুব বেশি থাকে না, আর দেশিতে শুরু অবস্থায় দেশিতে খুব কম কম প্রাইসে বা খুব কম মূল্যে গরু ক্রয় করা যায়। ষাঁড় গরু থেকে শুরু করে দেশি যে গাভীগুলো খুব কম কম মূল্যে ক্রয় করা যায় এবং অনেক কিছু শেখা যায়। আর আমরা জানি যে দেশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, সেক্ষেত্রে একটু বেশি যেহেতু, তাই শুরু অবস্থায় আপনারা অনেক অনেক কিছু জানবেন না, জানা আসলে মানে অনেকে অনেক কিছু জানবেন না, প্লাস দেখা যায় যে জানার কোনো অপশনও নাই, কারণ শুরু অবস্থায় তো আপনি কখনো পালেন নাই বা এরকম। এই জন্য শুরু অবস্থায় হয় কি, দেখা যায় যে কোনো রোগ প্রতিরোধ যেহেতু কম দেশি মুরগি দেশি গাভীর, এই জন্য শুরু অবস্থায় দেশি দিয়ে শুরু করলে অনেক কিছু জানতে পারবেন। আর আমি বিশেষ করে যারা ডেইলি ফার্মে আসবেন তারা অবশ্যই দেশি গাভী তো অবশ্যই, আর গাভী যদি কেউ পালন করতে পারে তাহলে সে যে কোনো দেশি ফ্রিজিয়ান বলেন, যদি কেউ গাভী করতে পারে তাহলে ফ্রিজিয়ামে বলেন, আর দেশি দেশি গাভী বলেন বা সাহিওয়াল জাতের গাভী বলেন, সব দেশি গাভী সে পালন করতে পারবে। তো এই জন্য শুরু অবস্থায় দেশি গাভীটা শুরু করলে হয় কি যে আপনি অনেক কিছু ওনার কাছে জানতে পারবেন, কিভাবে হিটে আসলো, কতটুকু সময় লাগে, তারপরে আপনার দুধের যে বিষয়টা এটাও জানতে পারবেন, ম্যাস্টাইসিস অনেকগুলো রোগ আসে বা রোগ আসে সামনে, বা রোগ প্রতিরোধ সম্পর্কে জানতেও পারবেন। এই জন্য শুরু অবস্থায় আমাদের আসলে এরকমই ছিল যে আমি শুরুতে দেশি দিয়েই শুরু করছিলাম, পরে আস্তে আস্তে আমি আমার এই ফ্রিজিয়ামের শেডটা তৈরি করছি বা ফ্রিজিয়ান শুরু শুরু করে দিয়েছি। আরও বেশ কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেখা যায় কি আমাদের সারের যে বিষয়টা, আসলে গাভী পুষলে অটোমেটিক একটা ষাঁড় গরু তো মানে গাভী থেকে দেখা যায় যে বকনা বাছুর হোক আর ষাঁড় বাছুরে হোক, এটা আসলে সময়ের পর পর সময়ের পর পর আপনারা পালন করবেন, জানবেন, অভিজ্ঞতা হবে, করতে পারবেন। শুরু অবস্থায় যাদের বিনিয়োগ খুব অল্প পরিসরে করেন সমস্যা নাই, আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। তো এই জন্য বলি যে শুরু অবস্থায় খুব বেশি মূলধন দিয়ে কোনো কিছু শুরু করার প্রয়োজন নাই। আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য হলেও কিছু সময় আপনি কিছু সময় বা কিছু সময় হাতে নিয়ে এক দেড় এক দেড় দুই বছর আপনি স্বাভাবিকভাবেই খামারটা চালায় যাবেন, তাহলে আপনার ঝুঁকি ঝুঁকিতে পড়বেন না। আর যদি একবারে শুরু করতে চান তাহলে তো কোনো কিছু হয় না, আসলে আপনার এক্সপিরিয়েন্স না করলে তো আপনি ডেইরি ফার্মে তেমন কিছু করতে পারবেন না। যাই হোক, এই যে আমার এগুলো আমার হচ্ছে দেখাও একটু, যে আমাদের স্বপ্নের এই যে বিষয়টা, এই যে গাভীর শেডটা, এই গাভীর শেডটাতে এ আমার মানে আমি যদি দেখতেই যদি আমি একটা দেখি যে আমার এই গাভীটা কোন কোনো সমস্যা হয়েছে বা এই বকনাটা কোনো সমস্যা হয়েছে কিনা, আমি ইজিলি বুঝতে পারবো সেটা। তো এটা হচ্ছে এক্সপিরিয়েন্স গ্যাদার করছি বা সময় সময় দিয়েছি, এই জন্য আমি রোগ প্রতিরোধগুলো কোথায় কখন কী প্রয়োজন এগুলো আমি জানি এবং বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ, যদি আপনারা গাভী শেড করতেই চান, আমার একান্ত মতামত হচ্ছে আপনি দেশি গাভী দিয়ে শুরু করতে পারেন। দেশি গাভী দিয়ে শুরু করলে হতে হবে কি যে আপনার সব কিছু জানা হবে, আর ফ্রিজিয়ানে আসলে নতুন কিছু জানতে পারবেন। সেটা হচ্ছে যখন বকনা দিয়ে আবার শুরু করবেন, দেখা যায় আস্তে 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 অনেক কিছু জানতে পারবেন। তো প্রথম অবস্থায় খুব ডিটেলস না বলি, কারণ অনেক কিছু আছে এখানে। তো আমি বলতে চাই যে শুরু অবস্থায় আপনি দেশি গাভী বা দেশি বকনা দিয়ে শুরু করেন, তাহলে আপনার একটা যখন বকনা পালবেন, ওর শুরু স্টেপ থেকে শেষ স্টেপ পর্যন্ত সে কিভাবে হিটে আসবে, কি হিটটা কিভাবে বোঝা যাবে, সে কি খাবে, কি পরিমাণ কোন বয়সে যে খাবে মানে হিটে আসবে, এই প্রসেসগুলো ডে বাই ডে যখন গাভী আবার দুধ দুধ দহন করতে শিখবেন, অনেক কিছু শেখার আছে ভাই। তাই দেশি দিয়ে শিখলে হবে কি আপনার ঝুঁকি কম হবে, ঝুঁকি কম হবে, বিষয়গুলো জানা হবে। এই জন্য দেশি দিয়ে শুরু করলে অনেক চমৎকার হয়, অনেক ভালো হয়। তো বাবা এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি এর আগেও আমার পড়াশোনার কারণে হয়তো আমার ফার্মটাকে অনেক বড় প্রসারিত করতে পারি নাই। আলহামদুলিল্লাহ যে এই পর্যন্ত যা আছে খারাপ না, তবে ডে বাই ডে এখন ইমপ্রুভ, যেহেতু এখন পড়াশোনা খুব একটা চাপ নেই আমার, যেহেতু গ্রাজুয়েশন শেষ হইলো আমার, তো এখন যেহেতু চাপ নাই, এটা ডে বাই ডে ইনশাল্লাহ আপনারা দেখবেন, আপনারা দেখবেন এটা আমি বড় করে ফেলবো, এরকম চিন্তাধারা আছে বা প্ল্যানিংয়ে আছে আমি। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই ফার্মটা সামনের দিকে প্রসারিত হয় এবং প্রতিনিয়ত যে প্রতিকূলতা বা যে রোগ প্রতিরোধ রোগ বলেন, নতুন নতুন যে বিষয়গুলো, এগুলো আমি জানানোর চেষ্টা করবো আমাদের আমার ভিডিওর মাধ্যমে। তো যেহেতু আমি নতুন মানুষ, মানে নতুন মানুষ না, প্রায় আমার পাঁচ বছর বা আমার জন্মের পর থেকে আমার বাবা মা পালিয়ে আসতেছে, আমিও দেখে আসতেছি, এর একটা এক্সপিরিয়েন্স তো আছেই। তো আমি দীর্ঘ পাঁচ বছর থেকেও আমি এটা এই খামারটাকে পরিচালনা করতেছি। যাই হোক, যেহেতু মনে হচ্ছে না যে এত মানে এত ছোট এত সময় নিছে, পাঁচ বছর অনেক সময়, কিন্তু আলহামদুলিল্লাহ আগে পিছিয়ে অনেক গরু বিক্রি করেছি এবং অনেক গরু ছিল। আমি আমার ফ্যামিলি বলেন, আমার চাহিদা বলেন, চাহিদার জন্য বেশ কিছু গরু বিক্রি করে দিয়েছি আমার চাহিদা মতো। তো আলহামদুলিল্লাহ এখন যে গাভীর শেডটা আছে এটা ডে বাই ডে ইমপ্রুভ হবে এবং আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, বাবা এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং ভালো রাখে।